Hello viewers, চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে আমাদের এফসি মোবাইল গেমে নতুন আরেকটি চ্যাপ্টার অ্যাড হয়েছে, mow maney গেম। তো এই গেমটি কিভাবে প্লে করবেন এবং এই গেম থেকে coin, gems, rank up card এবং Ragnarok শার্ড টোকেন কিভাবে নেবেন দেখিয়ে দেবো। আর যারা আমার ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করতে ভুলবেন না। তো ভিউয়ার্স দেখতেই পারছেন আমরা অলরেডি এফসি মোবাইল গেমে চলে এসেছি। তো দেখুন এখানে প্রথমে একটা অপশন আছে অ্যাক্টিভিটিস, এই অ্যাক্টিভিটিস এর মধ্যেই আমাদের mow maney গেমটা রয়েছে। ভিউয়ার্স দেখুন আমরা চলে আসছি অ্যাক্টিভিটিস এর মধ্যে। তো এইখানে দেখুন তিনটা অপশন দেওয়া আছে। তো এইখানে প্রথম আছে ডেইলি ট্যাক্স। তো ডেইলি ট্যাক্সে আমরা এখানে আমাদের গেমটি না, আমাদের গেমটি হলো নিচে একেবারে তিন নাম্বার যে অপশন আছে দেখুন এখানে একটা গেম লোগো দেওয়া আছে। তো এই গেম লোগোর মধ্যেই আমাদের রয়েছে mow maney গেমটি। গাইজ দেখুন চলে আসছে আমরা সেই mow maney গেম। তো গেমটি জাভা গেম, আগের যে জাভা গেম ছিল সেরকমই দেখতে। এই গেমটি প্লে করতে হলে সর্বপ্রথম আমাদের ডিভিশন রিভেলস যে ম্যাচগুলো আছে ওইখান থেকে যখন ডিভিশন রিভেলস ম্যাচ আমরা তিনটে খেলবো তখন একটা করে এই ম্যাচ আমরা খেলতে পারবো। আমি অলরেডি খেলছি এবং দেখুন আমার এখানে স্টার্ট যে অপশন ওইটা অন হয়ে গেছে। তো আমি এখন এই গেমটি খেলে দেখাবো। আর এইখান থেকে আমি কিভাবে জেমস, কয়েন এবং র্যাঙ্ক আপ কার্ড কালেক্ট করি, তার সঙ্গে Ragnarok যে ইভেন্ট দিছে ইভেন্টের শার্ট টোকেন এবং টোকেন পাওয়া যাবে এইখান থেকে। গাইজ দেখুন আমার গেমটা চালু হয়ে গেছে। তো গাইজ গেম চালু হয়ে গেছে। এখন গেমসে দেখুন অনেক কিছুই দিছে। আমার হাতে আছে এক মিনিট। তো আমি প্রথমে ট্রেনিং ট্রান্সফার কার্ড জেমস নিলাম। ওইখান থেকে ওই কার্ডটা, বড় যে কার্ডটা আছে ওই কার্ডটা নেওয়ার চেষ্টা করছি, কিন্তু পাথর চলে এসছে। আবার পাথর কালেক্ট হয়ে গেছে। বড় বড় কার্ডটা নিব। আশা করি এইটা আমাদের ট্রেনিং আপ। কয়েন নিলাম, আবার কয়েন। জেমসটা নিতে গেছিলাম কিন্তু নিতে পারিনি। আমার হাতে তেইশ সেকেন্ড আছে। কয়েন গেছে, জেমসের দিক দেবো। জেমসটা আচ্ছা জেমস ওইখান থেকে Ragnarok টোকেনটি নেওয়ার চেষ্টা করব দশ সেকেন্ডের ভিতর। দেখুন লাল বাতি শুরু হয়ে গেছে। গাইস আমি কি নিতে পারবো না? নিতে পারবো না মনে হচ্ছে। আজ তিন সেকেন্ড আছে। গাইস ধরছি ধরছি ধরছি। Guys fail. Viewers আমাদের গেমটি কমপ্লিট হয়ে গেছে। এখন দেখুন এইখানে আমি মোট চারটি জিনিস এখান থেকে কালেক্ট করতে পারছি। তো প্রথমে দেখুন একশো থেকে একশো চার ওভারের একটা কার্ড নিতে পারছি। তারপরে আছে দেখুন সাতচল্লিশ লাখ চল্লিশ হাজার যে কয়েন নিছি এবং এগারোটা জেমস নিছি এবং তার সঙ্গে ট্রেনিং ট্রান্সফার টোকেন নিছি সাতটা। তো গাইস কেমন লাগলো আমার ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন এবং Ragnarok ইভেন্ট নিয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে কারো তাহলে আমার কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই।